আজকে বলবো সৃজনী শিল্পগ্রামের তিনটি রাজ্যের শিল্পকলা নিয়ে।
শুধুমাত্র সম্পাদকীয় পরিচিত লেখকের লেখা চিহ্নিত হয় এই বিষয়টি। আমরা আজকের মতো শুরু করছি আমাদের দ্বিতীয় রচনা রবীন্দ্রনাথ
এই দেখো একটা ঢোল পড়ে আছে না, কি বলে এটাকে কি জানি।
বিশিষ্ট আলোচক নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় এবং।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার পাপিয়ার জীবনের সুন্দর দিনের একটা গল্প নিয়ে। প্রথমেই বলবো সিকিমের শিল্পকলা নিয়ে। সিকিমে কিন্তু প্রচুর কারুশিল্প রয়েছে। রাজ্যের বেশিরভাগ মানুষই গ্রামাঞ্চলের বাসিন্দা, তো সেই জন্যই তারা তাদের বেশ কিছু দরকারি জিনিসপত্র নিজেরাই তৈরি করে নেয়। এটা আসলে সিকিমের পুরনো ঐতিহ্য। সিকিমের সবচেয়ে জনপ্রিয় হস্তশিল্পের জিনিসপত্রগুলোর মধ্যে রয়েছে চকসি টেবিল, পশমি কার্পেট, ক্যানভাস, ওয়াল হ্যাঙ্গিং, রাজ্যের বিভিন্ন দিকের উপরে আঁকা থানকা। সিকিমের শিল্পগৃহের মধ্যে কিরকম মুখোশগুলো রাখা আছে দেখুন। সিকিমের এইরকম মুখোশ দেখতে পাওয়া যায়। আর তাছাড়াও রয়েছে বক্সের মধ্যে ওদের ট্র্যাডিশনাল ড্রেস, ওরা যেরকম ড্রেস পরে। আর বোধহয় এটা একটা লোকনৃত্যের একটা স্টেপ, তাই প্রতিটা রাজ্যের যেসব নামকরা শিল্পকলাগুলো সেগুলোকেই শিল্পগৃহের মধ্যে সংরক্ষণ করা হয়েছে এবং তাদের পুরনো ঐতিহ্যগুলো যাতে বজায় থাকে সেই চেষ্টাই করা হয়েছে সৃজনী শিল্পগৃহে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। সিকিমের পরে এবার আমরা এগোতে থাকলাম আসামের শিল্পকলাগুলো দেখব বলে। ভাস্কর্য, স্থাপত্য, পেন্টিং, সিরামিক, টেক্সটাইল, বাঁশ ও বেতের কারুশিল্প, মৃৎপাত্র, মুখোশ, বেলমেটাল, আরও কত কি আসামের শিল্পকলায় রয়েছে। আসামের বিভিন্ন অঞ্চল তাদের বিভিন্ন ধরনের শিল্প ও হস্তশিল্পের জন্য কিন্তু পরিচিত। মুগা রেশম উৎপাদনের ক্ষেত্রে কিন্তু আসাম হচ্ছে এক নম্বর। আসামের রেশম শিল্প বলতে পাট, মুগা, এরি সুতায় বোনা বিভিন্ন পোশাককে বোঝায়। আসামের বাঁশ ও বেতের শিল্পে বাঁশের চাটাই, শীতলপাটি, ঝুড়ি, ঝাড়ু, চালুনি, জাপি বা ছট্টা, বিভিন্ন ধরনের মাছ ধরার সরঞ্জাম ইত্যাদির মতো বিভিন্ন ধরনের পণ্য রয়েছে। আর আসামের ঐতিহ্যবাহী পোশাক মেখলা, তার কথা না বললে তো চলবেই না। এরপর আমরা চলে যাব ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের শিল্পকলাগুলো কি সেগুলো এবার বলি। ঝাড়খণ্ডের ঐতিহ্যবাহী আদিবাসী শিল্প হলো সোহরাই। ঝাড়খণ্ডের প্রাণকেন্দ্রে চিরুদ্দি গ্রাম। এই চিরুদ্দি গ্রামই হলো শিল্পের পীঠস্থান। এখানে বাড়ির দেওয়ালগুলো কেবল কাঠামো নয়, এগুলো এক একটা ক্যানভাস। প্রতি বছর গ্রামের মহিলারা প্রাণবন্ত সোহরাই চিত্রকর্ম দিয়ে দেওয়ালগুলোকে জীবন্ত করে তোলেন, যা কিনা পরিবেশ, প্রাণী, ফুল দিয়ে অনুপ্রাণিত।
গাছের গুঁড়ি, বৈদ্যুতিক খুঁটি, তোয়ালেতেও এই রঙিন শিল্প রয়েছে। এই যে ঐতিহ্যটি, এটা কিন্তু সহরাই উৎসবের সাথে গভীরভাবে জড়িত। দীপাবলির ঠিক পরেই এটা পালিত হয়। মহিলা, অল্পবয়সী মেয়েরা তারা ঘরবাড়ি, আশেপাশের এলাকা রং করার সময় গ্রামটি একটি খোলা আকাশের নিচে গ্যালারিতে রূপান্তরিত হয়। খুবই ছোট্ট করে সিকিম, আসাম আর ঝাড়খণ্ড এই তিনটি রাজ্যের শিল্পকর্মগুলো নিয়ে একটুখানি বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।